দেশের একমাত্র ক্রিকেটার হিসাবে ভারতে চলমান আইপিএলে খেলছেন Mustafizur Rahman. পাঁচবারের শিরোপা জয়ী দল চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন তিনি। আর প্রথম ম্যাচ থেকেই নিজের চৌকস বোলিংয়ে মাতিয়ে রাখছেন দর্শকদের। রয়েছে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার সম্ভাবনাও। আর মুস্তাফিজের এমন ছন্দে থাকার কারণ হিসেবে জাতীয় দলের থেকে চাপ কম থাকাকেই মনে করছেন তার জাতীয় দলের সতীর্থ শরীফুল ইসলাম। শুধু মুস্তাফিজ নয়, এবারের আইপিএলে খেলার প্রস্তাব এসেছিল শরীফুল ইসলামের কাছেও। লখনৌ সুপার জায়ান্টের হয়ে মাঠ মাতানোর প্রস্তাব এসেছিল তার কাছে। যদিও বিসিবি থেকে এনওসি অংশগ্রহণ করা হয়নি তার, তাই দেশেই খেলছেন ডিপিএলে। তবে এর মধ্যেই নিয়মিত সেখানে থাকা তার সতীর্থ ও জাতীয় দলের তারকা পেসার মুস্তাফিজুর রহমানের বোলিং দেখেন তিনি এবং ম্যাচের পর তার সঙ্গে কথাও হয় তার। গতকাল মিরপুর শের ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এমনটি জানান শরীফুল। বলেন, মুস্তাফিজ ভাইয়ের প্রতিটা বল দেখি এবং ওনার সঙ্গে ম্যাচের পরের দিন কথা হয়। শুধু তাই নয়, তিনি মনে করেন টাইগার কাটার মাস্টার দেশের খেলার থেকে আইপিএল খেলাটা উপভোগ বেশি করেন। শরীফুল আরও বলেন, বাংলাদেশের থেকে আইপিএলে মুস্তাফিজ ভাই বেশি উপভোগ করেন, কারণ হচ্ছে চাপটা খুবই কম আর কি। এখানে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে অনেক প্রেশার পড়ে। এই সময় দেশে খেলতে কী ধরনের চাপ অনুভব করেন মুস্তাফিজ ব্যাখ্যা করে শরীফুল বলেন, মুস্তাফিজ ধারাবাহিক পারফরমেন্স করছেন, শুধু লাস্ট কয়েকটি ম্যাচে হয়তো ওই রকম আশানুরূপ করতে পারেননি, কিন্তু চাপ বলতে উনার কাছে সবার চাওয়াটা একটু বেশি থাকে, কারণ উনি সবশেষ কয়েক বছর ধরে ভালো পারফর্ম করছেন, তারপরও সবার চাওয়া অনুযায়ী কয়েকটি ম্যাচে করতে পারেননি, এটাই আর কি। হ্যালো বিয়ার, খেলাধুলা সংক্রান্ত নিয়মিত সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।